আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমি আলোচনা করব হচ্ছে প্রেস প্রিন্টিং অ্যান্ড অফসেটের ক্যাশ মেমো নিয়ে আলোচনা করব। তো সেই ক্যাশ মেমোটার সম্পর্কে এ টু জেড বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ক্যাশ মেমোর আলোচনা করার আগে আমাদের যে যে বিষয়গুলো সম্পর্কে আগে জানতে হবে আমাদের, সেই সেই বিষয়গুলো আমাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে। তো দেখেন, ক্যাশ মেমোর যে কোনো কাস্টমার যদি ক্যাশ মেমো আপনাকে অর্ডার দেয় তাহলে অবশ্যই তার কাছ থেকে যে যে বিষয়গুলো আপনি জানবেন, সর্বপ্রথম সর্বপ্রথম আপনি জানবেন হচ্ছে ক্যাশ মেমোর সাইজ কত, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিমাণ। এখন এই সাইজ এবং পরিমাণ এই দুইটা জিনিস কিন্তু আপনার কাস্টমার কাছ থেকে জেনে নিতে হবে। যেমন ধরেন কাস্টমার কিন্তু আপনাকে বলল যে সে ক্যাশ মেমো করতে চায় সাড়ে পাঁচ আর হচ্ছে সাড়ে আট। ওকে, তো পরিমাণ কত? পরিমাণ হচ্ছে এক হাজার কপি, এক হাজার কপি। এখন এক হাজার কপি কয়টা বই? প্রতিটা বইয়ে হবে কয়টা? প্রতিটা বইয়ে হচ্ছে আপনার একশো পাতার প্রায় দশটা বই হবে, এটা মনে রাখবেন। এখন কাস্টমারকে আপনার প্রশ্ন করবেন এই ক্যাশ মেমোর নিচে কি নিউজ প্রিন্ট হবে কিনা। নিউজ প্রিন্ট হলে আপনার এখানে অবশ্যই আপনার এখানে কি হবে, নিউজ প্রিন্ট সহ হবে। তাহলে এখানে আপনার তিনটা হবে নিউজ সহ, নিউজ নিউজে কিন্তু এখানে এক হাজার পরিমাণ থাকবে। ওকে, তাহলে কি সাইজ, পরিমাণ, নিউজ পেপার, নিউজ পেপারে কিন্তু এক হাজার থাকবে। তাহলে কি প্রতি বই যদি একশো পেজ করে থাকে তাহলে নিউজ প্রিন্ট এবং অরিজিনাল, নিউজ প্রিন্ট এবং অরিজিনালটা যদি থাকে তাহলে আপনার কি দুশো পাতার বই হবে। কি হবে? দুশো পাতার বই হবে। দুশো পাতার পরিমাণ কি দুশো পাতার দুই হাজার কপি থাকবে। দুইশো পাতার দুই হাজার কপি, দুইশো পাতার বিশটা বই, বিশটা বই। তাহলে এখানে কত? প্রায় দুই হাজার কপি। ওকে, তৃতীয়ত হচ্ছে এটা হচ্ছে আমরা কাস্টমারের কাছে জেনে নেব, এই বিষয়টা আমরা কাস্টমারের কাছ থেকে ক্লিয়ারভাবে আমরা জেনে নেব। তো এখন আপনারটা আসি, আপনার কি আসি, আপনি এখন কি কি সম্পর্কে আপনাকে জানতে হবে সেই বিষয়টাকে একটু আলোচনা করি। এই বিষয়টা ক্লিয়ার তো, যে আপনি কাস্টমারের কাছ থেকে কি জানবেন আগে, এটা কাস্টমারের কাছ থেকে আগে জেনে তারপর হচ্ছে আপনারটা আপনি কি হিসাব করবেন এটা নিয়ে একটু আলোচনা করব। তো চলেন। ওকে, এখন আমরা আলোচনা করব তাহলে কি আমরা ক্লিয়ার হলাম যে কাস্টমার কাছ থেকে আমরা কি বিষয়গুলো আগে জানবো। দ্বিতীয় হচ্ছে আমরা যে বিষয়গুলো আমাদের জানতে হবে, আমাদের কোন কোন বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো আমি একটু নোট আউট করে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মনে থাকতে হবে। ওকে, তো এখান থেকে আমাদের সর্বপ্রথম জানতে হবে আমাদের পেপার সম্পর্কে। পেপার পেপার এখন এই পেপার, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার প্লেট, তৃতীয় হচ্ছে আপনার ছাপা, চতুর্থ যেটা হচ্ছে সেটা আপনার প্রিন্ট। চতুর্থ কি আপনার ছাপার পরে কি করবেন, ছাপার পর হচ্ছে আপনার বাদাই করতে হবে। প্রায় এই চারটা বিষয় আপনাকে ক্লিয়ারভাবে জানা থাকতে হবে। এখন এই পেপার সম্পর্কে প্লেট, ছাপা, বাদাই, এটা কিন্তু অবশ্যই আপনার কি আছে সিস্টেমগুলো। তো চলেন আমরা এক হাজার ক্যাশ মেমো আজকে আমরা এক হাজার ক্যাশ মেমোর কন্ডিশনটা বের করব এবং সেটা কিভাবে কিভাবে বের করতে হয় সেটা এ টু জেড আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন এখান থেকে আমরা সর্বপ্রথম আমি কিন্তু আপনাদেরকে একটা সফটওয়্যার দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনারা কিভাবে পেপার কাটিং করবেন। ওকে, তো পেপার কাটিং করাটা আগে আমি আপনাদেরকে দেখাই, সেটা আগে আপনারা দেখার চেষ্টা করেন। তো পেপার কাটিংটা হচ্ছে কি, আমরা আগে সর্বপ্রথম যেই সাইজটা নিব, মানে কাস্টমার কিন্তু একটা সাইজ দিয়েছিল, কাস্টমার কি সাইজ দিয়েছিল সাড়ে পাঁচ বাই সাড়ে আট, সাড়ে পাঁচ বাই সাড়ে আট যে ক্যাশ মেমোর সাইজটা আছে সেটা আমরা এখানে কি করব, আমাদের মূল কপি, মানে আমি যে আপনাদেরকে যে পেপার নিয়ে এর আগে আলোচনা করেছিলাম যে তেইশ ছত্রিশ বিশ তিরিশ আপনি কোন পেপার দিয়ে প্রিন্ট করবেন, সেই যে কোনো একটা পেপার দিয়ে আগে আপনারা কি করবেন শিট সাইজটা দিবেন। যেমন আমি তেইশ দিলাম, তারপর এখানে ছত্রিশ দিলাম, তারপর এখান থেকে আমাদের কাট সাইজ, মানে কাস্টমারের যে ক্যাশ মেমোটা করতে যাই যে ক্যাশ মেমোর সাইজটা আছে সেই ক্যাশ মেমোর সাইজটা আপনার কাট সাইজে দিবেন। যেমন আমি এখানে দেবো সাড়ে পাঁচ আর এখানে দেবো আমরা সাড়ে আট। দেওয়ার পরে আমরা এখান থেকে প্রায় দেখতে পারবো যে এখানে আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছি প্রায় এখানে ষোলোটা কপি। ওকে, তো ষোলোটা কপি। এখন কথা হচ্ছে এখানে কিন্তু আপনি ডাইরেক্টলি আমাদের ক্যাশ মেমোর যে মাপটা আছে, আমার হাতে একটা ক্যাশ মেমো দেখতে পাচ্ছেন, এই ক্যাশ মেমোর কিন্তু একটা পুরো মাপ মানে সাড়ে পাঁচ সাড়ে আটই আছে। এখন এই ক্যাশ মেমোর মেন যে মাপটা থাকবে সেই মেন মাপটা কত থাকবে, সেই মেন মাপটা থাকবে নয়, সাড়ে পাঁচ বাই নয়। কেন নয় থাকবে? নয় থাকার কারণটা কি, এখান থেকে সাড়ে পাঁচ না, এখানে থাকবে কত, এখানে যদি আমরা ছয় দিই, ছয় দিলে কোনোভাবে মিলবে না, তাহলে কি থাকবে এখান থেকে আমাদের সাড়ে পাঁচই দিতে হবে, সাড়ে পাঁচ এখান থেকে নয়, তাহলে কয়টা কাটিং হয়, ষোলোটা কাটিং হয়। এখন আমাদের প্রয়োজন হচ্ছে কি এক হাজার ক্যাশ মেমো করবে সে। এক হাজার ক্যাশ মেমো করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের ফোনের ক্যালকুলেটর অপশনে চলে যাব। যাওয়ার পরে আমরা এখান থেকে কি করব, এক হাজার কপি লিখলাম, লেখার পরে আমরা কি দিব, এখানে আমরা ভাগ দিব। ভাগ কত দিব, ভাগ দিব হচ্ছে আমাদের ষোলোটা কাটিং। এটা মনে রাখবেন, আমাদের কাটিং বিষয়টা মনে রাখবেন, এখানে ষোলোটা কাট, তাহলে কি করবো আমরা ষোলো দিয়ে ভাগ দিব, এক হাজার ভাগ ষোলো, তাহলে আমাদের পেপার কত শিট পেপার লাগে, প্রায় বাষট্টি শিট পেপার লাগে। পেপারটা মনে রাখবেন, পেপার কত, বাষট্টি শিট লাগবে।
এক হাজার কপির ক্যাশ মেমো। ওকে, তো এখান থেকে কী করবো, আমাদের প্রায় বাষট্টি শিট পেপার লাগে, তো আমরা এখান থেকে প্রায় দুই থেকে তিনটা পেপার আমরা বেশি ধরি। যেমন ধরেন আমরা তিনটা পেপার বেশি দিলাম, তাহলে কত লাগবে? পঁয়ষট্টি শিট পেপার লাগবে, পঁয়ষট্টি শিট পেপার। এই জিনিসটা মনে রাখবেন, এখানে কি কত শিট? পঁয়ষট্টি শিট পেপার লাগবে। এখন পঁয়ষট্টি শিট পেপার, এখন পঁয়ষট্টি শিট পেপার কত টাকা সেটা আমরা বের করব কিভাবে? এখন কথা হচ্ছে আমাদের আগে সর্বপ্রথম জানতে হবে পেপারে এখন বর্তমানে মূল্য কত টাকা, সেটা আপনারা ডাইনালিস্টে গেলেই পেয়ে যাবেন যে পেপার মূল্য এই মুহূর্তে কত টাকা আছে। যেমন ধরেন আমি এখান থেকে অফসেট পেপার আমরা প্রিন্ট করব অফসেট পেপার দেওয়া। ওকে, তো এখান থেকে আমরা অফসেটে চলে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব। যেমন ধরেন আমরা এখান পেপার হচ্ছে আমরা এখান থেকে এইট্টি গ্রাম পেপার দিয়ে আমরা ক্যাশ মেমোটা তৈরি করবো। এইট্টি গ্রাম পেপারের দাম কত এখন? এখন এইট্টি গ্রাম পেপারের দাম হচ্ছে চৌত্রিশশো টাকা রিম। তো আমরা এখানে কি করব, এখান থেকে আমরা চৌত্রিশশো টাকা লিখব। বিষয়টা বুঝেন, চৌত্রিশশো টাকা বাঘ। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমাদের পাঁচশো শিটের পাঁচশো শিটে কি পাঁচশো শিটে এক ক্রিম হয়। এখন আমরা চৌত্রিশশো টাকা, আমরা চৌত্রিশশো টাকাকে পাঁচশো পাঁচশো দিয়ে আমরা বাঘ দিব, পাঁচশো। তাহলে আমাদের কি প্রতিটা পেজের দাম আছে কত? ছয় টাকা আট পয়সা। ইন্টু দিব কত দিব? ইন্টু দিব আমরা পঁয়ষট্টি শিট পেপার। তো আমরা এখানে দেখি পঁয়ষট্টি শিট পেপার, তাহলে আমাদের পেপারের দাম কত আসতেছে? চারশো বিয়াল্লিশ টাকা। বা সেখানে আমরা চারশত বিয়াল্লিশ টাকা কাগজ লাগবে। এখন চারশো বিয়াল্লিশ টাকার কাগজ লাগবে, এটা আমরা হিউ এটা আমরা হিসাব করছি। সেমভাবে আমরা এই পেপারটা যেভাবে হিসাব করতেছি সেম এইভাবে আপনার নিউজ প্রিন্ট যেটা আছে নিউজ প্রিন্টটা সেম এভাবে আপনি হিসাব করবেন। ওকে, তারপর হচ্ছে প্লেট। প্লেট বিষয়টা যেটা, এটা প্লেট বিষয়টা অনেক লং, তারপর আমি এখানে শর্টকাট করে দিচ্ছি। এক কালার প্লেটের দাম কত টাকা সেটা আমি এখানে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে অলরেডি লেখাই আছে এক কালার প্লেটের দাম হচ্ছে কত, আপনি এখান থেকে অটোমেটিকলি পাবেন। যেমন ধরেন ডিমাই আছে, ডিসি আছে, হাসি, ডাবল, ডিমাই, মিনি। তো এখন আমরা এই মিনি প্লেটটা ধরে নিলাম, যেহেতু এখানে ক্যাশ মেমো তো হবে তো তো মিনি প্লেটটা ধরলাম। মিনি প্লেটের দাম কত টাকা? মিনি প্লেটের দাম হচ্ছে এক কালার দাম হচ্ছে সত্তর টাকা। এখন এই সত্তর টাকা যে প্লেটের দাম, এটা কিন্তু আপনার একত্রিতভাবে যখন প্রিন্ট করতে হয় তখন এই সত্তর টাকা। যদি আপনার একসাথে প্রিন্ট করেন তখন এই মিনি প্লেট তারা বের করবে না, তারা তখন প্লেট বের করতে হবে হাসি প্লেট, যেটা দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওকে, যেহেতু আমি একত্রিতভাবে প্রিন্টের প্ল্যানিংটা দেখাচ্ছি তো সেটা। তারপর হচ্ছে ছাপা। ছাপা বিষয়টা হচ্ছে এক কালার ছাপা সর্বনিম্ন আপনারা ওনারা রাখবে দুশো টাকা, দুশো টাকা দিলাম।
তারপর হচ্ছে বাদাই, বাদাই হচ্ছে প্রতি বই, প্রতি বই তারা বাদাই নেয় কত টাকা? প্রতি বই তারা ক্যাশ মেমো বাদাই নেয় হচ্ছে আপনার দশ টাকা ইন্টু দশটা বই, প্রায় একশো টাকা বা একশো থেকে একশো বিশ টাকা নেবে। বাস আমরা এখান থেকে একশো বিশ টাকা ধরলাম, যেটা হচ্ছে ভালো বাদাইটা। বাদাইয়ের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। এখন আমাদের মোট কত টাকা আসে সেটা দেখি, যে এক হাজার ক্যাশ মেমো করতে গেলে আমাদের মোট কত টাকা আছে। এখানে কিন্তু আমরা আরেকটা হিসাব করে নিই, সেটা নিউজের দাম কত, নিউজ প্রিন্টের কাগজ, নিউজ প্রিন্টের কাগজের দামটা আপনারা এখান থেকে বের করে নেবেন। নিউজ পেপার এখন বর্তমানে কত টাকা আছে, আমরা পেপারে যদি যাই, অফসেট নিউজ পেপার এগারোশো টাকা রিম। তো এগারোশো টাকা রিম যদি পেপার থাকে তাহলে এখান থেকে আমি যেভাবে পেপার বের করছি এগারোশো টাকা বাঘ পাঁচশো ইন্টু পঁয়ষট্টি শিট, তাহলে একশো তেতাল্লিশ টাকার নিউজ প্রিন্ট লাগবে। একশো তেতাল্লিশ টাকার কি নিউজ, তাহলে এখান থেকে আমি একশো তেতাল্লিশ টাকা ধরে নিচ্ছি নিউজ পেপার। নিউজ পেপার কত, একশো টাকা। ওকে, তো এখান থেকে এই পেপারটাকে আমি আরেকটু হিসাব দিচ্ছি, এই পেপারটা আমার একটু গরমে লেগে গেছে। চৌত্রিশশো টাকা রিম বাঘ পাঁচশো ইন্টু পঁয়ষট্টি শিট, প্রায় চারশো বিয়াল্লিশ টাকা, ঠিকই আছে। তো এখন আমাদের এখানে টোটাল মোট মোট হিসাব, এটা কিন্তু আপনি যে কোনো প্রেস প্রিন্টিং থেকে আপনি কী করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন অনেক হিসাবে। ওকে, তো এখান থেকে আমাদের কত, চারশো বিয়াল্লিশ টাকা প্লাস সত্তর টাকা প্লাস হচ্ছে দুইশো টাকা প্লাস হচ্ছে কত একশো বিশ টাকা প্লাস একশো তেতাল্লিশ টাকা, প্রায় নয়শো পঁচাত্তর টাকা খরচ, নয়শো পঁচাত্তর টাকা খরচ। তাহলে নয়শো পঁচাত্তর টাকা যদি আমাদের খরচ যায় তাহলে প্রতি বই কত টাকা পড়ে, দশটা বই প্রায় সাতানব্বই টাকা। তাহলে আপনি অর্ডার নেবেন কত, এখান থেকে অর্ডার নেবেন হচ্ছে আমরা প্রতিটা বই অর্ডার নিয়ে থাকি আপনার একশো ষাট টাকা। কি বিষয়টি ক্লিয়ার হয়েছে? তো এখানে আপনার আজকে এক হাজার ক্যাশ মেমোর বেসিক্যালিভাবে আপনার সাথে আলোচনা করছি, এটা হচ্ছে অফসেট পেপার নিয়ে। ওকে, তো আশা করি এখানে ক্লিয়ার হয়েছেন আপনারা, তখনই বুঝতে পারবেন যখন আপনারা এটা নিয়ে কাজ করবেন। ওকে, তো এটা নিয়ে যখন আপনারা কাজ করবেন, অর্ডার পাবেন, আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে ছাপতে দিবেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কথা বলবেন, তখন আপনি এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় অটোমেটিক্যালিভাবে চলে আসবে। ওকে, তো এখানে শেষ করছি, আর সামনের ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখেন, আশা করি বুঝতে পারবেন। না বুঝতে পারলে আর অবশ্যই প্রশ্ন করবেন।